Good morning everyone. কোনো এক Saturday র সকাল, আর পরি আমাকে দেখছোই হেল্প করছে একটু রান্নাতে। সকাল সকাল পরি সব কিছু করে স্কুলে চলে যাচ্ছে, টাটা। অ্যান্ড then আমি তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম একটুখানি লিপতে গুছিয়ে, বুটিকের একটু কাজ ছিল গুছিয়ে, সংসারের সমস্ত কাজ করে দেন রান্না বান্না কমপ্লিট করছিলাম। স্নান টান হয়ে গিয়েছিলো, পুজো টুজো হয়ে গিয়েছিলো, দেন আমি রান্না বান্না কমপ্লিট করছিলাম। আর রান্না করতে করতে ভাবছিলাম আজকে কী করা যায়। তো সেদিন প্ল্যান করলাম যে চলো একটুখানি কাজ আছে শিলিগুড়িতে, তো আমি এটা আমার জলপাইগুড়ির বাড়ি, তো শিলিগুড়িতে একটু কাজ আছে। আর আকাশটা সেরকম ভালো না, রোদ উঠছে বৃষ্টি পড়ছে এরকমই চলছে, একবার রোদ ওঠে একবার বৃষ্টি পড়ে একবার মেঘলা হয়। তো যাই হোক, পরি চলে আসলো কিছুক্ষণ আগে স্কুল থেকে। তো বাজে এখন তিনটে, চলে গেলাম, রওনা দিয়ে দিলাম। ভাবলাম চলো কাজটা সেরেই আসি সকলে মিলে, আজকে টিউশনও নেই। তো ফাটাফাট ফাটাফাট চলে গেলাম। আর গিয়ে কিন্তু আমাদের সত্যি কথা বলতে গেলে কাজ ছিল ওখানে, খুব বিশেষ কাজ ছিল, তো সেটার জন্যই আর কি যাওয়া। তো গেলাম সেই ওখানে গিয়ে মাহিন্দ্রাতে কিছু কাজ টাজ কমপ্লিট করে যেই না বেরোলাম, ওরে বাবারে মুষলধারায় বৃষ্টি, কিচ্ছু করবার জো নেই। মানে আমার ক্যামেরার ব্যাটারিও অলমোস্ট গান, আর প্রচণ্ড বৃষ্টি। আমার প্রিয় জায়গা দিয়ে মানে ফিরছি, রওনা দিয়েছি। আর এই দিন হচ্ছে শিলিগুড়ি বাড়িতে ছিলাম না, ডাইরেক্ট জলপাইগুড়ি চলে এসেছিলাম। তো চলো, incomplete but still tata, bye bye, good night.